এখানে আছে এক পেয়ার টয় লাহোরি। হ্যাঁ, আমাদের দুই হাজার বিশ সালে লাস্টে দশ পেয়ার কবুতর আসছিল, এক লাখ বিশ করে যে কবুতরগুলো ছিল ওই জেনারেশনের কবুতর। এগুলো নিউ অ্যাডাল একটা পেয়ার, হ্যাঁ, নয় পর দশ পর এরকম নিউ অ্যাডাল একটা পেয়ার। এই পেয়ারটা হাই বাজেটের কবুতর। হ্যাঁ, যদি এটা পেয়ারটা আলোচনা সাপেক্ষে, যদি কারো বাজেট ভালো থাকে, বাজেট বিগ বাজেট থাকতে হবে, হ্যাঁ, যদি হইলে এই পেয়ারটা নিতে পারবেন। যেমন সাইজ তেমন কোয়ালিটি, হ্যাঁ, সব দিক দিয়ে পারফেক্ট একটা জোড়া। কবুতর বেশি লাগে না ভাই, দুই এক পেয়ার কবুতর হলেই যথেষ্ট। যদি বাজেট ভালো থাকে আলোচনা সাপেক্ষে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। ঠিক আছে ভাইজান, এটা হলো মেলটা, হ্যাঁ মেলটা, আর এটা হলো ফিমেলটা। দেখার মতো একটা পেয়ার, পুতুলের মতো। হ্যাঁ, টয় মানে পুতুল, এই পুতুলের মতো সুন্দর। ঠিক আছে, তবে লাহোরের ভিতরেও কোয়ালিটি আছে, কোয়ালিটি বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে ভাই। হ্যাঁ, কোয়ালিটি ভালো মন্দ, কোয়ালিটি বেজে দাম। ঠিক আছে, মানে ঈদের আগে পাঁচ পেয়ার কবুতর বিক্রি করলাম আঠারো হাজার, বিশ হাজার, বাইশ হাজার করে বিক্রি করছি। হ্যাঁ, তো যাই হোক, এটা আরও ভালো কোয়ালিটি। ঠিক আছে ভাইজান, যদি বাজেট ভালো থাকে নক করেন, সমস্যা নেই, আলোচনা সাপেক্ষে যতটুকু সম্ভব আমি কমাই রাখবো, তবে বিগ বাজেটের কবুতর, কথা শেষ। ঠিক আছে ভাইজান, ভালো লাগলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করেন। আর বাংলাদেশের সমস্ত প্রান্তে ডেলিভারি দেওয়া সম্ভব। হ্যাঁ,
এখানে একটা পেয়ার আছে, নিউ রানিং পেয়ার, হ্যাঁ নিউ অ্যাডাল একটা পেয়ার ডিম দিছে। এই পেয়ারটা আট হাজার পাঁচশো টাকা, তবে আলোচনার সামান্য সুযোগ আছে। হ্যাঁ, ফোন দিয়ে সামান্য একটু এদিক সেদিক করে দিব। খুবই চমৎকার একটা, একদম ফ্রেশ মার্কিং, হ্যাঁ কোনো মিসমার্ক নাই, খুবই সুন্দর একটা পেয়ার। তাহলে আট হাজার পাঁচশো টাকা দাম। হ্যাঁ, এটা আলোচনার সুযোগ আছে, ফোন দিন, হোয়াটসঅ্যাপ বা এই মতো যোগাযোগ করবেন। এখানে নেটওয়ার্ক কম পায়। হ্যাঁ, ডান সাইডে যে নাম্বারটা আছে বা বাম সাইডে যে নাম্বারটা আছে, হ্যাঁ সেভ করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠাই দিবেন। ঠিক আছে ভাইজান, খুবই ফার্স্ট ক্লাস একটা পেয়ার, একদম ফুলের মতো সুন্দর, টপ কোয়ালিটি একটা পেয়ার। হ্যাঁ, আমি লং ভিডিও দিলাম, ভালো করে দেখাই দিলাম। তাহলে দাম আট হাজার পাঁচশো টাকা, তবে আলোচনার সামান্য সুযোগ আছে। এখানে এক পেয়ার টয় লাহোরি আছে, এটা নিউ অ্যাডাল্ট ছিল, ফার্স্ট বাচ্চা করছে, বাচ্চা আছে, বাচ্চা সহ নিতে পারবেন, বাচ্চা ডেলিভারি দেওয়ার উপর কমে গেছে। হ্যাঁ, একদম ফ্রেশ একটা বাচ্চা আসছে, খুবই সুন্দর।
এই পেয়ারটার দাম বারো হাজার পাঁচশো টাকা, তবে আলোচনার সামান্য সুযোগ আছে। হ্যাঁ, দেখেন সাইজ এবং কোয়ালিটি, আর দুই তিনবার বাচ্চা করলে এই কঠিন সাইজ হয়ে যাবে কবুতর। এগুলো ব্লাড লাইনের কবুতর ভাই, হ্যাঁ, হাই কোয়ালিটি কবুতর। আর কবুতর নিউডাল থাকলে একটু স্লিম থাকে, বাট দুই একবার বাচ্চা করলে বিশাল সাইজ হয়ে যায়। পায়ের ফেদার দেখেন, কোয়ালিটি দেখেন। হ্যাঁ, যারা রিং ব্লাড সম্বন্ধে আইডিয়া আছে, রিংয়ের কবুতর সম্বন্ধে আইডিয়া আছে, তারা বলতে পারবেন। হ্যাঁ, এটা অরিজিনাল দুই হাজার বিশ ব্লাড লাইনের কবুতর। আর কবুতরও খুব ভালো, নিজের বাচ্চাদের নিজে করাইতে পারবেন। তারপরে এই যে নটটা বাইরে ছিল, দেখেন মাদিটা উঠাইলাম, নটটা যেয়ে বসে গেল। হ্যাঁ, কবুতর ভালো। হ্যাঁ, কবুতর খুবই ভালো কবুতর, বাচ্চারাও খাওয়ায় খুব সুন্দর, বাচ্চা সহ নিতে পারবেন। ঠিক আছে ভাইজান, ফোন দিয়ে আলোচনা সাপেক্ষে কমাই দিব দাম, সমস্যা নেই। হ্যাঁ, যতটুকু সম্ভব আমি কমাই দিব। তবে পেয়ার নিয়ে আমি আমি মনে করি এরকম কবুতর নেওয়া ভালো। হ্যাঁ, দুই পয়সা বেশি হোক, এই কবুতর ডিম বাচ্চা করাইতে পারবেন, ভালো জিনিস দিয়ে ঘর করতে পারবেন। এদের বাচ্চা আসছে একদম ফ্রেশ, ফ্রেশ মার্কিং। প্রথমবারে বাচ্চাই করে না, ডিম পারলে ডিম জমে না, ডিম পারে যে টেরান্ডার মতো কোনো কোনো কবুতর। ঠিক আছে, একদম ম্যাচিউর কবুতর, দশ পর কমপ্লিট করা আছে। ঠিক আছে ভাইজান, thank you. এখানে এক পেয়ার কবুতর আছে, খুবই ভালো কোয়ালিটি। হ্যাঁ, স্ট্যান্ডিং একশো একশো। এই এইটা হলো মেলটা, হ্যাঁ, আর পিছনেটা মেল, একদম ফ্রেশ, কোনো মিসমার্ক নাই। নিখুঁত একটা জোড়া, নয় পর দশ পর। হ্যাঁ, এই পেয়ারটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। তো বাসায় এসে নিলে দুইশো টাকা কম রাখবো। ঠিক আছে ভাইজান, দুইশো টাকা তিনশো টাকা কম রাখবো, যান ছয় হাজার দুইশো টাকা রাখবো। ঠিক আছে, যারা ঢাকার আশেপাশে আছেন বাসায় এসে দেখে নিতে পারেন। হ্যাঁ, খুবই ভালো একটা পেয়ার, খুবই চমৎকার ব্রিডিং করতেছে। হ্যাঁ, নর্মাদি ঠিক আছে, সব দিক দিয়ে পারফেক্ট একটু একটা জোড়া। তাহলে ছয় হাজার তিনশো টাকা হলে নিতে পারবেন। ঠিক আছে ভাইজান, একদম পুতুলের মতো সুন্দর পেয়ারটা। এই এক পেয়ার বেবি তো আমরা পেয়েছি পাঁচ হাজার টাকা, এটা নয় পর দশ পর হয়ে গেছে। ঠিক আছে ভাইজান, এটা দশ পর হয়ে গেছে প্রায়, সামান্য একটু বাকি আছে। আর এটা নয় পর, হ্যাঁ নয় পর, এক সাইডে একটা পাকা ফালাই দিছে এখন। ঠিক আছে ভাইজান, thank you. এই যে এখানে একটা পেয়ার আছে, টপ কোয়ালিটি একদম। হ্যাঁ, যেমন সাইজ তেমন কোয়ালিটি, আর কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ একটা জোড়া। আর ডিম পাচ্ছে একশো পার্সেন্ট ওকে, খুবই ভালো কবুতর। এই পেয়ারটা আট হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন।
এই বিগ সাইজের কবুতর, হ্যাঁ খুবই ভালো কবুতর, একশো একশো ডিম বাচ্চা করাইতে পারবে। এখানে একটা পেয়ার আছে, খুবই চমৎকার একটা পেয়ার। সামনেরটা হলো ফিমেল, পিছনেরটা হলো মেল। সাইজ এবং কোয়ালিটি দেখেন, হ্যাঁ এই পেয়ারটা পড়বে চার হাজার পাঁচশো টাকা দাম, ঠিক আছে? চার হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিয়ে দেবেন। আচ্ছা, আমি এটা পেয়ারটা আরও পাঁচশো টাকা ছাড় দিয়ে দিলাম, চার হাজার টাকা করে দিলাম। হ্যাঁ দেখেন এই কোয়ালিটি, এই সাইজ, হ্যাঁ এত সুন্দর কিউট একজোড়া কবুতর, মাত্র চার হাজার টাকা করে দিলাম, ঠিক আছে ভাইজান? ওই মাদিটার ওই নাকের মাথায় দেখেন একটু সাদা আছে সামান্য, বোঝা যায় না যদিও, বলে না দিলে হয়তো বুঝছেন না। তারপর ওই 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 দেন সাদা কিছু গোড়াকিরিমের মতো আছে, যাক বলে দেওয়া ভালো। যা আছে ভাই কেজি মাপা জিনিস, হ্যাঁ মাত্র চার হাজার টাকা এই কবুতর পাবেন না, আপনি খুঁজেন হেরিকেন লাগায় তারপর করে দিলাম। আমার আসছে এই জোড়াটা, হ্যাঁ মিস মার্ক হিসেবে আসছে, দিয়ে দিলাম আমি, thank you. এখানে একটা পেয়ার আছে, খুব ভালো একটা পেয়ার, এটা কন্টিনিউ ডিম বাচ্চা করাইতে পারবেন, অনেক হেলদি কবুতর, আমার ভিটামিন প্রোটেক্টিভ করা আছে। হ্যাঁ এটা ডিম পারছে, জমা ডিম নিয়ে বসে রয়েছে, ঠিক আছে ভাইজান? এই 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 পেয়ারটা আসলে দাম সাড়ে সাত হাজার টাকা, আমি আজকে একটা অফার প্রাইস করে দিতেছি। হ্যাঁ এটা আমি আরও এক হাজার টাকা ছাড় দিয়ে দিলাম, ছয় হাজার পাঁচশো টাকা করে দিলাম। হ্যাঁ দেখেন কি কবুতর এবং কোয়ালিটি, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। এটা আজকের জন্য অফার ভাই, হ্যাঁ এটা অফার করে দিলাম, ছয় হাজার পাঁচশো টাকা করে দিলাম। ডিম বাচ্চা একশো পার্সেন্ট করাইতে পারবেন ভাই। এই যে কবুতর, হ্যাঁ দেখার মতো কবুতর। যাই হোক ছয় হাজার পাঁচশো টাকা করে দিলাম মাত্র। হ্যাঁ হইলে স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করেন, আর বাংলাদেশের সমস্ত বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ প্রযোজ্য, ঠিক আছে ভাইজান? একদম চিপ রেট করে দিলাম, ছয় হাজার পাঁচশো টাকা মাত্র। খুবই ফার্স্ট ক্লাস একটা পেয়ার, খুবই ভালো, হ্যাঁ ডিম বাচ্চা করাইতে পারবেন। এখানে এক পেয়ার কবুতর আছে, অরিজিনাল রেড টয় বিটের কবুতর এটা, হ্যাঁ দুই হাজার বিশ রিং ব্লাডের কবুতর এটা। দেখেন সাইজ এবং কোয়ালিটি, কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ মার্কিং। হ্যাঁ এই জোড়াটা আসলে দাম হলো সাড়ে আট হাজার টাকা, তবে আমি আজকে এক হাজার টাকা ছাড় দিয়ে দিতেছি, ঠিক আছে ভাইজান? খুবই ফার্স্ট ক্লাস একটা পেয়ার, এক হাজার টাকা ছাড় দিয়ে দিতেছি ভাই, নিলে সাত হাজার পাঁচশো টাকা। তো বাসায় এসে নিলে আরও পাঁচশো টাকা ছাড় যা আছে কপালে, যে দেখবেন তারই ভালো লাগবে, এমন সাইজ কোয়ালিটি। হ্যাঁ এখানে এক পেয়ার টয় বিটের কবুতর আছে, হ্যাঁ এটা কিন্তু দুই হাজার বিশ রিং ব্লাডের কবুতর। আমার একটা ভিডিও দেখেন যে পঁয়ষট্টি কে একটা ভিউ হয়েছে, ওই সেম ব্লাড লাইনের কবুতর এটা, একদম মুরগির মতো ফুল এই কবুতর, এটা ব্লাড লাইনটাই আসলে ভিন্ন। হ্যাঁ যাকে এর এক পেয়ার কবুতর, ঠিক আছে, খুঁজেন এরকম কোয়ালিটি ফুল এত সুন্দর কবুতর পাওয়া যায় কিনা ভাই। এগুলো অরিজিনাল দুই হাজার বিশ রিং ব্লাডের কবুতর, এগুলো এক্সেপশনাল কবুতর ভাই। টোকা দিবেন একদম মুরগির মতো ফুলবে। হ্যাঁ দেখে এই পেয়ারটা হলো বারো হাজার পাঁচশো টাকা দাম, ঠিক আছে ভাই। তবে আমি একটু এদিক সেদিক করে দিতে পারবো, ফোন দিয়ে। হ্যাঁ খুবই ফার্স্ট ক্লাস একটা পেয়ার, নয় পর দশ পর, মাদি মোল্টিং চলতেছে, মার মোল্টিং শেষ প্রায়, হ্যাঁ ডিমের উপর চলে আসছে, অলরেডি ব্রিডিং করতেছে কবুতর। Thank you.
এই যে এখানে এক পেয়ার কবুতর আছে দুই হাজার বিশ রিং ব্লাডের কবুতর। হ্যাঁ, এই জোড়াটা আসলে আমার কিনা একটু কম আছে, কিন্তু যে কবুতর ভাই বারো চোদ্দো হাজার টাকার কবুতর, ঠিক আছে। তবে আমি এই পেয়ারটা আজকে একটা তামা তামা অফার করে দিতেছি, ঠিক আছে, এই আজকে সুযোগ, ঠিক আছে ভাইজান। এই পেয়ারটা আট হাজার পাঁচশো টাকা করে দিলাম। এই বাংলাদেশ খুঁজে না আট হাজার পাঁচশো টাকা এই কোয়ালিটি কবুতর পান কিনা, একদম নিখুঁত, যদি কোনো একটা লোম মিস মারতাও নাই। হ্যাঁ, আমার কিনা কম আছে এটা, যাক আট হাজার পাঁচশো টাকা করে দিলাম শুধু আজকের অফার, এটা আজকের জন্য। হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকা করে দিলাম, ঠিক আছে ভাইজান। আট হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, ডিমে আছে। এই যে এখানে একটা পেয়ার আছে শর্ট টেল শর্ট সাইজ, হ্যাঁ, তাহলে হান্ড্রেড পার্সেন্ট স্ট্যান্ডিং কবুতর। এই পেয়ারটা হলো, এই পেয়ারটাও দশ হাজার পাঁচশো টাকা ছিল, আমি এটাও ওটা অফার প্রাইস করে দিচ্ছি আজকে, যা আছে কপালে এটা রিস্ক নিয়ে নিতেছি, ঠিক আছে। এটাও আট হাজার পাঁচশো টাকা করে দিলাম। একদম লাল ঠোঁট লাল গিয়ারে কিন্তু কবুতর, মাদিটা কিন্তু ঠোঁট এত লাল না, হ্যাঁ, নটটার নরের ব্লাড কাটে, যদি কোনো একটা লোম মিস মারতাও না, একদম ফ্রেশ মার্কিং। হ্যাঁ, মাদিটাতে একবার বাচ্চা করানো আছে ভাই, হ্যাঁ, আর নটটা হলো একবার দশ পর কমপ্লিট করা, ব্রিডিং করতেছে কবুতর, সাত থেকে দশ দিনের মধ্যে ডিম দিবে, কঠিন হেলদি কবুতর, রিকভারি করা কবুতর, ঠিক আছে ভাইজান। আট হাজার পাঁচশো টাকা, যদি কোনো আট পয়সা কম তাও হইব না, পাঠাইলে খরচ আলাদা দিতে হবে। যদি দামে হয় তাহলে নক করবেন, না হলে ভাই নক করেন না, ঠিক আছে। যে এইখানে একটা পেয়ার আছে অরিজিনাল দুই হাজার বিশ রিং ব্লাডের, হ্যাঁ, এর শরীরে ভাই রক্ত আছে, উন্নত রক্ত। যাই হোক, এই কঠিন পেয়ার ভাই, দেখার মতো, ফুলের মতো সুন্দর। হ্যাঁ, আমার পছন্দের একটা পেয়ার, আর পেয়ারটা অনেক হেলদি, এ কঠিন ডিম বাচ্চা করাইতে পারবেন। এই পেয়ারটা বারো হাজার পাঁচশো টাকা দাম, তবে আজকে একটা অফার প্রাইস করে দিই আমি দশ হাজার পাঁচশো টাকা করে দিলাম। ছোটো চোখের গিয়ার কিন্তু টকটকা লাল, হ্যাঁ, একদম টকটকা লাল, খুবই চমৎকার একটা পেয়ার, দশ হাজার পাঁচশো টাকা করে দিলাম। হ্যাঁ, আজকে অনেকগুলো পেয়ার আমি মোটামুটি ছাড় দিয়ে দিছি, তো এটাও একটা ছাড় দিয়ে দিলাম, ঠিক আছে। এ কেমন কেমন দেখা যায় তো জিনিস ভাই, হ্যাঁ, এ খানদানি জিনিস। এটা তো অনেক কবুতর দেখেন, এই একটা পেয়ার কম পেয়ার করবে যে ভাই কি জিনিস। হ্যাঁ, ওর সিনাটা দেখেন, ওর মাথাটা দেখেন গোল, তো ব্যাপার আছে, ওর পায়ের গুছাটা কি মোটা। তো এইগুলো হলো কবুতর, খানদানি জিনিস। চব্বিশ চব্বিশ খাঁচা দেন ভরে গেছে, দেখছেন কত সুন্দর দেওয়া যাচ্ছে। আর জেড ব্ল্যাক, ইলিশ মাছের আইসটা আছে, আইসটার মতো আইসটে, হ্যাঁ, কিচকিচে ব্ল্যাক। Thank you. এই যে এইখানে আরেক পেয়ার কবুতর আছে ভাই, জটিল জিনিস এটা। হ্যাঁ, এটা যেমন সাইজ তেমন কোয়ালিটি, মাখনের মতো দেখতে। বিশেষ করে মাদিটা ভাই, হ্যাঁ, মাদিটা কঠিন জিনিস, দেখেন কি জিনিস। মাদি নর দুইটাই কঠিন কোয়ালিটি ভাই।
এ খানদানি জিনিস। এই, এই সাইজের এই কোয়ালিটি গ্রেবার পাবেন না মার্কেটে, খুঁজেন। এই ব্লাড লাইনটাই ভিন্ন। হ্যাঁ, আমার কাছে কিছু কিছু কবুতর আসে দেখেন, এগুলো বাইরে কারো কাছে পাবেন না। এগুলো যার কবুতর তার নিজস্ব ইম্পোর্টেড ব্লাড লাইনের কবুতর। যাক ভাই, এই পেয়ারটা সাত হাজার পাঁচশো টাকা। এই যে এখানে আরেক পেয়ার কবুতর আছে ভাই, দেখেন কি জিনিস, এর চব্বিশ চব্বিশ খাঁচা একবার পুরো ভরে গেছে। হ্যাঁ, এ এই বেচারা নিউ অ্যাডাল যখন ছিল এত বড় সাইজ ছিল না, বুঝলাম না, সাইজ তামাতাম হয়ে গেছে। তো কবুতর ভাই ভালো খাবার দাবার দিলে, আমার এখানে কিন্তু এটা আমার মনে হয় পনেরো বিশ দিন আর বেশি, এক মাস আমার এখানে রয়েছে। দেখেন আমার এখানে কবুতর এক মাস যদি থাকে, কবুতর সাইজ এবং কোয়ালিটি কেমন হয়ে যায় দেখেন। এগুলো অরিজিনাল ব্লাড লাইনের কবুতর, আপনাদের বারবার বলি এগুলা এমন জিনিস ভাই, এগুলা অরিজিনাল রিং ব্লাডের কবুতর, আলতু ফালতু কোনো কবুতর না। এই কবুতর নিউ অ্যাডাল দিয়ে নিয়ে এর আগে পড় দিছিলাম, ডিম পারছিল, আর এখন দেন সাইজ কোয়ালিটি হচ্ছে কি। তো ভাই খাবার দাবার দিতে হবে, যত্ন করতে হবে। হ্যাঁ, সব কবুতরই ব্লাড লাইনের কবুতরগুলা ভালো খাবার দাবার দিবেন, যত্ন করবেন, দেখবেন বলে একশো একশো ডিম বাচ্চা করবে। এই যে বাচ্চা প্রথমবারে বাচ্চা কোনো বাচ্চাই করে না, প্রথমবারে বাচ্চা একদম ফ্রেশ বাচ্চা করছে। এই পেয়ারটা বারো হাজার পাঁচশো টাকা, তবে এটা রিস্ক নেওয়া যায়। হ্যাঁ, দশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিন, তবে এর কমে দেওয়া যাবে না কিন্তু ভাই। হ্যাঁ, লজ্জা মজ্জা দেন না। তো দশ হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, ভালো পেয়ার ভাই। হ্যাঁ, কবুতর ভালো। এই যারে দেখাবেন, যারা অভিজ্ঞ লোক তাদের দেখাবেন, যারা না বোঝেন, হ্যাঁ দেখাবেন যে কবুতর যদি কোনো একটা লোম মিস মারতাও নাই, একদম ফ্রেশ মার্কিং। ঠিক আছে ভাইজান, তো বারো হাজার পাঁচশো টাকা দাম, তবে বেবি সহ নিয়ে দেবেন, ঠিক আছে। বেবি কিন্তু এখন ডেলিভারি দেওয়া যাবে, আমরা আইসক্রিমের বক্সে বেবি ডেলিভারি দিই, এটা না একদম ফ্রেশ মার্কিং বেবি আসছে, ঠিক আছে। ভিটামিন প্রোটেক্টিভ থাকলে ভাই কবুতরের বেবি ফ্রেশ আসবে। আর কিছু কিছু লোক আছে, হ্যাঁ, ওই যে আমার কাছে এক পেয়ার কবুতর নিয়েছিল, হ্যাঁ, ফোন দিছে, কয় ভাই বেবি মিস মার্ক আছে। হ্যাঁ, কিছু কিছু চুতিয়াই আছে ভাই। হ্যাঁ, তো দেখা গেল কবুতরে খাওয়াইবো না, দাওয়াইবো না, যত্ন করবো না, ভিটামিন প্রয়োগ করবো না, তারা ফ্রেশ বেবি আশা করে লাহোরি থেকে জীবনও পাবে না, ঠিক আছে। লাহোরি ভাই পালতে হলে এর খাবার দাবার ভিটামিন ঠিক মতো প্রয়োগ করতে হবে, কবুতর যেটা যত্ন করতে হবে, তাহলে ফ্রেশ বেবি পাবেন একশো পার্সেন্ট ব্লাড লাইন অনুযায়ী বেবি।
এই যে এখানে এক পেয়ার কবুতর আছে দুই হাজার বিশ রিং ব্লাডের, হ্যাঁ, এগুলো চ্যাম্পিয়ন বিটের কবুতর, ঠিক আছে। দুই হাজার তেইশ সালে যে চ্যাম্পিয়ন হয়েছিল ইউরোপের, ওই বিটের কবুতর এগুলা। বাংলাদেশে কিছু কবুতর আছে খুবই টপ কোয়ালিটি কবুতর, যেমন বিদেশে ইউরোপে বাংলাদেশে কিছু মানুষ আছে কেজি মাপা কম দামে পাইলি হয়েছে ভাই, হ্যাঁ কেজি মাপা কিনে। তো ইউরোপেও কিছু বিডার আছে কঞ্জুস টাইপের, ওরা কম দামি কবুতর কিনে পালে, হ্যাঁ, বাট ওদের কবুতর বাংলাদেশে অনেকে আছে না কম প্রাইজে অনেক বিডারের কাছে তো ইনপুট করছে, তো ওই কবুতরগুলো ভাই কোয়ালিটিফুল না। এই লাহোরি ভাই, লাহোরির ভিতরে বিভিন্ন কোয়ালিটি আছে, ভালো মন্দ আছে, এটা বুঝতে হইব। হ্যাঁ, খালি কবুতর পাললে হইব না ভাই, বাইসা বুঝে কিনতে হবে, কবুতর পালতে হবে। যাক, এই পেয়ারটা তেরো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন ভাই। হ্যাঁ, এটা একদম টপ টপ ব্লাডের কবুতর, এ দেখার মতো পেয়ার। হ্যাঁ, এই এই সেম একটা ব্লাড লাইনের বাবা মায়ের আরেকটা পেয়ার বিক্রি করছি, এটা কিন্তু নিউ অ্যাডাল্ট কবুতর, দুই থেকে তিন দিনের মধ্যে ডিম দিবে এই জোড়াটা। অলরেডি মাদি খোড়ায় বসে গেছে। হ্যাঁ, খুবই ফার্স্ট ক্লাস একটা পেয়ার, তেরো হাজার পাঁচশো টাকা দাম। এখানে আরেকটা পেয়ার আছে ভাই, হ্যাঁ এটা মনের মতো একটা পেয়ার, কোয়ালিটিফুল জিনিস। এটা হাই বাজেটের কবুতর ভাই, বাজেট থাকতে হবে। যাক পকেট গরম থাকলে ফোন দিয়েন ভাই। হ্যাঁ, ওই যে আমার যেমন পকেট খালি এখন বর্তমানে, তো পকেট খালি হলে কাম হবো না। ঠিক আছে ভাইজান, দাম বললাম না, এটা আলোচনার সাপেক্ষে রাখলাম। অনেকে দেখা গেলো দাম বললে ভয় পায়, ভাই কিরে কয়। ঠিক আছে, আসলে ভাই কিছু কবুতর আছে এগুলো এটা দামি কবুতর ভাই। হ্যাঁ, এগুলো যার কাছে আনা তারা দাম দিয়ে কিনছে, প্লাস এগুলো যারা আনছে তারা দাম দিয়ে আনছে, অতএব এটা বেচাও লাগবে দাম দাম দিয়েই। এইখানে আরেকটা পেয়ার আছে, এটাও খানদানি পেয়ার ভাই, যেমন সাইজ তেমন কোয়ালিটি। বছরে দুই একটা পেয়ার পাবেন, তাও পাবেন কিনা সন্দেহ। এই সাইজের কবুতর ভাই পাওয়া যায় না। এর আগে আসছিল, ঈদের আগে একটা পেয়ার বিক্রি করছিলাম আমি এই সাইজের। যাক এটাও ভাই আলোচনা সাপেক্ষে। হ্যাঁ, এটাও ভাই যাকে পকেট গরম তাগো দরকার, বাজেট ভালো থাকলে নক করেন, এই যে আমার মতো লোক হলে ভাই নক করেন না, আমার পকেট খালি। ঠিক আছে, পকেট ভরা থাকতে হইব, হইলে নক করেন, এই পেয়ারটা নিতে পারবেন। যেমন সাইজ তেমন কোয়ালিটি ভাই, দেখার মতো। এটা কিন্তু ডিম দিছে, কাল কালকে ডিম দিছে একটা।
এই যে এইখানে একটা ফিমেল আছে টয়লা হরির, হ্যাঁ দুই হাজার বিশ রিং ব্লাডের, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, যদি কোনো একটা লোম মিসমার্ক তাও নাই। ডিম বাচ্চা গ্যারান্টি আছে। পায়ের ফেদারগুলো ভাঙা আছে, হ্যাঁ এটা পাঁচ ইঞ্চি করে লম্বা হবে, নিচে শাড়ি তুলে দেওয়া আছে, ঠিক আছে। এনে একটা ফেদার আছে দেন, ওই যে দেন কত বড়, হ্যাঁ তার মানে একবারে একশো পার্সেন্ট ওকে। সাত হাজার টাকা পড়বে ফিক্সড প্রাইস। এই যে এখানে আরেকটা পেয়ার আছে, এটা নিউ অ্যাডাল, হ্যাঁ একদম ফ্রেশ নিখুঁত একটা জোড়া। এটা দুইটা ডিম পারছে, ডিম জমে গেছে কিন্তু দুটা ডিম। এরা হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি আলা কবুতর, এটা নিউ অ্যাডাল, তাও আমি গ্যারান্টি দিয়ে দিলাম। এই কবুতর দুই একবার বাচ্চা করলে ভাই চব্বিশ চব্বিশ খাঁচা ভরে দেবো, এমন একটা জোড়া হবে এটা। এটার দাম চোদ্দো হাজার পাঁচশো, তবে বারো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন ভাই। ঠিক আছে ভাইজান, যেমন সাইজ তেমন কোয়ালিটি হবে। দুই একবার বাচ্চা করলে এই কবুতর হ্যাঁ বিশাল সাইজে যাবো। এগুলো ব্লাড লাইনের কবুতর ভাই, বুঝতে হবে। হ্যাঁ এগুলো স্লিম কবুতর এখনও, বাচ্চা করার পরে এই কবুতর সাইজ কঠিন হয়ে যাবে। ঠিক আছে ভাই, thank you. এই যে এখানে একটা পেয়ার আছে, এটা হলো কিউট, হ্যাঁ একদম লাটিমের মতো গোল। এটা শর্ট টেল শর্ট সাইজ কবুতর বলে এটাকে। হ্যাঁ শর্ট টেল শর্ট সাইজ, এটা ইউরোপিয়ান শর্ট টেল শর্ট সাইজের কবুতর, একদম হান্ড্রেড পার্সেন্ট স্ট্যান্ডিং আলা কবুতর এগুলো। হ্যাঁ পায়ের ফেদার ভাঙা ছিল, তুলে দেওয়া আছে। এই পেয়ারটা পড়বে দশ হাজার পাঁচশো টাকা, একদম ফিক্সড প্রাইস। যদি কোন দশ টাকা কম তাও এটা সেল হবো না।
এত সুন্দর স্ট্যান্ডিং, হ্যাঁ, এ কবুতর মাথা নষ্ট স্ট্যান্ডিং, মানে একদম you shape যাকে বলে। আমরা তো you shape বলি না কখনো, you shape কবুতর নাম বলে কোনো।
এখানে একটা মেল আছে, হ্যাঁ, এটা এটা কিউট একটা মেল, হ্যাঁ, কিউট মানে এমন কিউট মাথা নষ্ট করা কিউট। হ্যাঁ, চোখ দেখেন, চোখের গিয়ার টিয়ার, হ্যাঁ, একদম টকটকা লাল, স্ট্যান্ডিং কোয়ালিটি, পায়ের ফেদার, হ্যাঁ, খুবই সুন্দর একটা কবুতর। যাক, টপ কোয়ালিটি একটা মেল। এই মেলটা পড়বে সাত হাজার পাঁচশো টাকা একদম, কোনো দামাদামি চলতো না। হ্যাঁ, আচ্ছা পাঁচশো টাকা কমাই দিলাম, এই যান পাঁচশো টাকা কমাই দিলাম, সাত হাজার টাকা হইলে এই মেলটা নিতে পারবেন, একদম ফিক্সড প্রাইস সাত হাজার টাকা। হ্যাঁ, এটা টপ কোয়ালিটি, হ্যাঁ, কোয়ালিটি সেরা কোয়ালিটি, সোজা কথা। আছে না ওই যে কিছু মানুষ আছে কিউট, হ্যাঁ, এরকম কিউট এটা। এই যে এখানে একটা পেয়ার আছে, হ্যাঁ, এটা দুই হাজার বিশ রিং ব্লাডের কবুতর, এটা নিউ এডাল একটা পেয়ার, হ্যাঁ, এটা বিডিং করতেছে। এই পেয়ারটা পড়বে হলো তোমার দশ হাজার পাঁচশো টাকা, তবে একদম আট হাজার পাঁচশো টাকা দেওয়া যাবে। সব পেয়ারে আজকে একটু কমাই দিছি, হ্যাঁ, এটা একটা অফার প্রাইস করে দিলাম। আট হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। খুবই ভালো একটা পেয়ার, সাইজ কি, বিশেষ করে মেলটা আমার বেশি পছন্দ ভাই। হ্যাঁ, এরকম মেল, হ্যাঁ, পাওয়া খুব দুষ্কর, খুবই চমৎকার একটা মেল। ফিমেল দূরের উপর থাক, তো মেলটা জিনিস ভাই। হ্যাঁ, যাক, আমি যেহেতু কমাই দিচ্ছি সব পেয়ারে, এই পেয়ারটা আমি কমাই দিলাম, আট হাজার পাঁচশো টাকা করে দিলাম। বলা চলে মেলের সাথে ভাই ফিমেলটা ফ্রি করে দিলাম, ঠিক আছে। এটা মেল এগুলো পাওয়া যায় না ভাই, এক সময় এরকম আমরা মেল খুঁজতাম, হ্যাঁ, দাম দর ব্যাপার ছিল না। এখানে আরেকটা পেয়ার আছে, হ্যাঁ, এটা ওইটা টয়লাহরি কিন্তু, হ্যাঁ, টয়লাহরি, মাথা মুথা দেন গোল, এইটা কিউটের ডিব্বা। হ্যাঁ, যাই হোক, এই পেয়ারটাও আলোচনা সাপেক্ষে রাখলাম, যদি ভালো লাগে স্ক্রিনে তো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, দাম যতটুকু সম্ভব কমাই রাখবো ভাই, তবে মোটামুটি ভালো বাজেটে কবুতর, ঠিক আছে, দেখার মতো একটা পেয়ার। ভালো লাগলে স্ক্রিনে তো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিন, যতটুকু সম্ভব কমাই রাখবো, ঠিক আছে ভাইজান, সমস্যা নাই। আর সবগুলা পেয়ারই মোটামুটি একটা আজকে কমাই দিয়েছি, তারপরেও দু একটা পেয়ার হালকা পাতলা আরেকটু কমান যাইব, কিন্তু সব পেয়ারে না, কিছু পেয়ার তো একদম লো প্রাইস করে দিয়েছি। যাক, এই পেয়ারটা অনেক ভালো। হ্যাঁ, thank you.